আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ পাওয়ার দিয়েছে সে তোদ্দ জোলম করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি। আর জলম জোলমাতন এও কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোন আলো সে দেখতে পাবে না তার সামনে আসবে আর আল্লাহ লানাত আল্লাহু আলা যালিমিন তো আছে এত কিছুর পরেও মানুষের প্রতি কি আপনি অবিচার করেন জুলুম করেন তাল্লাহ আল্লাহ নবত দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন প্রকাশ করে দিয়েছেন ফের আউন মানে ইসরায়েলের প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন আমি ছাড় দেই ছাড় দেই বিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইন্না কাইদি মা যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য কে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না কে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জোলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাকেট আগে দেন ইমানদারদের মানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোন বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জুলুম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখেরাতেও শাস্তি আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে এসে সেজন্য ভাব চলে আসছে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামার ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে ईमानদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পক্ষে ব্যাপারে অনেক সাবধান হতে বলছি অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন माफ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা माफ পাবেন কিনা কিয়ামতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের চোখে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মানুষ সেদিন মাফ করবে কারণ সেদিন সবাই ইয়ানরসি ইয়ানস্সি শুধু আমল দরকার একটা জবাব পেলে একটা কদম আগে গেল জাহান্নান থেকে সরে গেল ইয়ামাইয়া ফিররুল মালভূমি লাথি অম্মি হে ওয়াবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই ইয়াফ সি আনসি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জুলমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিলিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারো প্রতি জুলম করব না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদিন করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াদিন করেছেন পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যা মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়াদিন করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিজের দিকে তাকিয়ে থাকেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছে যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাই কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জলম করবো না তিনশা আল্লাহ এগুলোর জন্য তবা করবো তুমি শাল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি এবাদত গুজার করলেন জিগির আজকে ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান হাত করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টা কি হচ্ছে অপরাধ কেউ চেষ্টা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায়িত্ব সবে আছে কিন্তু আইন ফেলে দিকে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার খুব কঠিন এই আইন ফেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা সময় বুঝি না এক জন কাল্লা এক বিচার করেন কারো ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবী ওয়াদা করেছেন এই ওয়াদার সত্য মহা সত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশা কারোর হক নষ্ট করবো